ধীরে ধীরে আসবি, মাঝখানে একবার আসবি না।
কোথায় মাছ আছে? খালি তো কেদাই হয়।
নমস্কার মাছ চাষি ভাই ও বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। আমার এই ফিশ ফার্মিং চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, আবার একটা মাছের ট্যাঙ্কের হারভেস্ট আমি করলাম। তো দেখুন কি পরিমাণ মাছ হয়েছে ট্যাঙ্কে এবং মাছের সাইজগুলো দেখুন। মোটামুটি ভালোই মাছ হয়েছে। কোনো রকমের কোনো বায়োফ্লক বা অক্সিজেন মেশিন কিংবা কোনো প্রোবায়োটিক কোনো কিছুরই কিন্তু আমি ব্যবহার করি না। একদম সিম্পল বা সাধারণ যেভাবে প্রাকৃতিকভাবে মাছ চাষ হয় পুকুরে, সেম টু সেম সেইভাবেই কিন্তু আমি ট্যাঙ্কেও মাছ চাষ করি। এবং এইভাবেই কিন্তু শিং, মাগুর, কই এগুলো অনায়াসে চাষ করা যায়। কোনো রকমের অক্সিজেন মেশিন বা প্রোবায়োটিকের প্রয়োজন পড়ে না। দেখুন মাছগুলোর সাইজটা একবার দেখুন। মাছের কালারগুলো মোটামুটি ভালোই আছে, খুব একটা খারাপ না।
হাত ফাতা ফাতা হওয়ার চান্স।
দেখুন গোটা ট্যাঙ্ক জুড়ে কিন্তু মাছ গিজ গিজ করছে।
হুম।
মোটামুটি 3-4 কুইন্টালের মতো মাছ হবে এখানে। এছাড়াও এই ট্যাঙ্ক থেকে কয়েকবার আমি ব্রিডিংয়ের জন্য মাছ তুলেছি, যেটা আপনাদের ভিডিওর মাধ্যমে দেখিয়েছি। মোটামুটি 40-50 কেজির মাছ আমি এই ট্যাঙ্ক থেকে তুলেছিলাম কয়েকবার ব্রিডিংয়ের জন্য। এবং যে মাছ তোলা হয়েছিল সেগুলো আর এই ট্যাঙ্কে ফেরত আনা হয়নি, কারণ ইঞ্জেকশনের পরে সেই মাছ এখানে দিলে ইনফেকশনের একটা ভয় থাকে, তাই সেই মাছ কিন্তু আমি আর রিটার্ন এখানে দেইনি। তো সব মাছ মিলিয়ে কিন্তু এখানে মোটামুটি ভালোই মাছ হয়েছে। এই মাছগুলোর যা ওজন হয়েছে, মোটামুটি বড় মাছগুলো যদি ওজন করি তাহলে মোটামুটি 8টা 10টায় কেজি, এবং যেগুলো মেল মাছ সেই মাছগুলো একটু ছোটোই আছে। যারা মাছ চাষ করেন তারা অবশ্যই জানেন যে মেল মাছগুলো সাইজ একটু ছোট হয়, কিন্তু এখানে ফিমেল মাছের সংখ্যাই বেশি, মেল মাছের সংখ্যা কম রয়েছে।
আপনারাও চাইলে কিন্তু এভাবে মাছ চাষ ট্যাঙ্কে করতে পারেন। কোনো রকমের কোনো অক্সিজেন মেশিন বা এয়ারেশন বা প্রোবায়োটিকের কিছুই লাগে না, একদম সিম্পলভাবে কিন্তু ট্যাঙ্কে শিং, মাগুর এবং কই মাছের কিন্তু কালচার করা যায় এবং এটা ভালো লাভজনক। আর এইভাবে ট্যাংকে মাছ চাষ করতে গেলে আপনাদের ট্যাঙ্কের পেছনে কিন্তু বেশি একটা সময় ব্যয়ও করতে হবে না, আপনারা অন্যান্য কাজের পাশাপাশি এটা করতে পারবেন। কোনো রকমের ঝামেলা নেই, কোনো রকমের এক্সট্রা খরচা কিন্তু এইভাবে ট্যাঙ্ক কালচারে আপনাদের করতে হবে না।
যে কেদা তুলছিস,
দেখুন মাছগুলোর সাইজ এবং কালার।
কোথায় মাছ আছে? খালি তো কেদাই হয়।
তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা তো অবশ্যই একটি লাইক দেবেন, আর চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন তাহলে মাছ চাষের নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর ট্যাংকে মাছ চাষ সম্বন্ধে আপনাদের যদি কোনো রকমের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি যথারীতি চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার। তো দেখা হবে পরের ভিডিওতে, সবাই ভালো থাকবেন।